আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। এত গরম, এত গরম পড়ছে, আমি তো খালি বলছি আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও। আর বৃষ্টি যে কোনো সময় হলে বছরের আমি খুব খুব খুশি হই। আপুরা ভাইয়ারা, এত সুন্দর বৃষ্টি, আলহামদুলিল্লাহ। মানে সকাল থেকে মনটা অনেক ভালো হয়ে গেছে এই বৃষ্টিটা দেখে, আল্লাহর রহমতের বৃষ্টি দেখে। এই যে পানিও জমে গেছে মসজিদের সামনে। এই যে এটা হচ্ছে মসজিদ, আমাদের ফ্ল্যাট থেকে দেখা যায়। এই যে দেখুন, এই যে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বর্ণমালা স্কুল। কি বলবো, স্কুল আর কলেজ, মানে আমার যে ইস, এই যে সবুজ সবুজ গাছগুলি আমি ঘুম থেকে এমনিতে উঠে দেখি, বর্ণমালা যে গাছগুলি আছে সেগুলি। এই যে এটা আমার গরমের কারণে করলার গাছটা মরে গেছে আপুরা, খুব কষ্ট, আমার খুবই মনটা কষ্ট আসছে। এই যে দেখুন, একটু মানে অনেকগুলি করলা ধরেছিল, এতটাই গরম ছিল মারা গেছে। এই তো ছোট্ট একটা বাগান। আসলে আমার ফ্ল্যাটে অনেক গরম আর বারিন্দাতে অনেক রৌদ্র আসে, সেজন্য হয় না। আল্লাহ, আল্লাহর রহমত বৃষ্টি। বৃষ্টির দিনে এরকম কার কার চা পছন্দ? আমার তো চা না হলে চলেই না সবসময়, আর বৃষ্টির দিনে আরো বিশেষ করে। আহ, গরম গরম ধোয়া ওঠা চা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আপনি আপনাদের Suraiya আপু ভালো আছি ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ঢাকা শনিয়াখাড় থেকে বলছি। তো সকালের নাস্তা বানিয়ে নিলাম, সেটার ভিডিও শেয়ার করলাম, সাথে চা এবং ডিম পোস্ট। তো আজকে একটি ছোট্ট ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপুরা ও ভাইয়ারা ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখবেন। আজকের দিনে বৃষ্টি আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো না, সেটা কি করে হয়? তো দুপুরের জন্য ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো আমার ভিডিও কিন্তু আরও অনেক করা আছে, কিন্তু আমি দিলাম না, শুধু একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম যাতে আপুরা মানে অল্প সময়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে পারে। ইনশাল্লাহ আমি যার যতই বড় ভিডিও হোক না কেন, যেমন ভিডিও হোক না কেন, আমি সবার লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখি এবং কারো মানে কমেন্টও করি। তো ইনশাল্লাহ আমরা যদি সবাই একে অপরের পাশে থাকি, বড় হোক, আমরা বড় হই সবাই, কেউ ছোট বা কেউ মিডিয়াম বয়স বা ভিডিওর কোয়ালিটি যেমনই হোক না কেন, একে অপরের পাশে থাকলে কিন্তু ইনশাআল্লাহ আমরা একদিন একে একে সবাই এগিয়ে যাব। কালকে তানু মানু বলগে দেখে কালকে তানু মানু ভাইয়া ও আপুর বলকে দেখেছি গুগল অ্যাডস থেকে চিঠি আসছে। আসলে কি বলবো, ভাইয়ার চিঠি আসছে গুগল থেকে, মনে হচ্ছে যে আমার যে কত খুশি লেগেছে, মনে হয় যে আমার চিঠি এসেছে। তো এখনও আসেনি, আলহামদুলিল্লাহ আসলে আমিও শেয়ার করব। আর এই যে দেখুন কত মজার মজার খাবার আমি বৃষ্টির দিনে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় জানাচ্ছি। তো আজকে কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটাই বেশি দিয়েছি। আপুরা ভাইয়ারা সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে ফুল ওয়াচ করে লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন আর আমরা সবাই সবার পাশে থাকব। নেক্সট যে কোনো নতুন ভিডিও।